গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি মনের মানুষ দিও না কো ব্যথা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি বন্ধু কইরো না কোপর, বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না কো ব্যথা। ঘুমের ঘরে তোমায় তুমি আছো পাশে, এ যেন পাশে বসে মায়ার হাসি হাসে। ঘুমের ঘরে স্বপ্ন দেখি তুমি আছো পাশে, এ যেন পাশে বসে মায়ার হাসি হাসে। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি বন্ধু কইরো না কোপর, বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না কো ব্যথা। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে করো আপন। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে করো আপন। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি বন্ধু কইরো না কোপর, বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না কো ব্যথা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে। তুমি আমায় কইরো না কোপর, বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না কো ব্যথা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না কো ব্যথা। Thank you, thank you.